ব্যাপক সন্ত্রাস কায়েম করে রেখেছে। আমি প্রশ্ন রাখতে চাই মুখ্যমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, গোটা এই বিজেপির যে মন্ত্রিসভা, এই মন্ত্রিসভার কাছে আপনারা তাহলে ঘোষণা করুন, আপনাদের মন্ত্রীরা, বিধায়করা নিজ নিজ কেন্দ্রে তারা এই সমস্ত গন্ডগোলে মদত দেবেন, আইন কিছু করতে পারবে না। ঘোষণা করুন। এই ঘোষণা করছেন না, কেন করছেন না? আপনারা বুঝতে পারেন, এটা যদি করেন তাহলে আপনাদেরকে মানুষ আরো ছিছি করবে। এই জন্য এই ধরনের গন্ডগোল আপনারা পেছন থেকে পরিচালনা করছেন এবং পুলিশ ভয়ে, মন্ত্রী বিধায়কদের ধমকের ভয়ে, বিজেপি গুন্ডাদের আক্রমণের আতঙ্কে পুলিশ অফিসাররা থানাতে কাজ করছে না, এসডিপিও ভূমিকা নিচ্ছে না, ইভেন এসপি কে বলার পরেও কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। অন্তত জিরানিয়া মহকুমাতে এখন পর্যন্ত এগারো থেকে বারোটি ঘটনা ঘটেছে, একটি ক্ষেত্রেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমি এখানে পুলিশের সদর দপ্তরে, এখানে মাননীয় জেলা police super mister Kiran Kumar, আমি তাকে বলতে পারি আপনার সঙ্গে আমার দীর্ঘ আলোচনা হয়েছে, আপনি আমি আপনাকে চিঠি পাঠিয়েছি, কিন্তু একটি ক্ষেত্রেও কোনো পদক্ষেপ করেনি পুলিশ। এটা কেন? তাহলে কি আইনের শাসন নেই? আইনের শাসন তাহলে বলবৎ করবেন না? আপনারা দুর্বৃত্তদের ভয় পান, মন্ত্রী বিধায়কদের ধমককে ভয় পান, আইন শৃঙ্খলা নেই, আইন শৃঙ্খলা থাকবে না, তাহলে আপনারা পুলিশের বড় আধিকারিকের চেয়ারে বসে আছেন কেন? এই হচ্ছে আমার প্রশ্ন। যতক্ষণ আপনারা এখানে বসে আছেন, সাংবিধানিক দায়িত্ব পালন করছেন, ল এন্ড অর্ডার মেনটেন করার দায়িত্ব আপনাদের কাছে আমরা আসবো, আমরা আসছি, আজও এসে গেছি, কিন্তু আমরা লক্ষ্য করছি গত ছয় বছরের নয় এখনো একইভাবে চলেছে সেই ট্রেডিশন। গুন্ডারা গুন্ডামি করুক, পুলিশ চোখ বুজে থাকবে, গুন্ডারা উৎসাহিত হবে, আইন শৃঙ্খলা বলে কিছু থাকবে না, জঙ্গলের রাজত্ব কায়েম হবে, ফেসিবাদী ব্যবস্থা এখানে বলবৎ হবে, এটাই তো চলছে। এর বিরুদ্ধে প্রতিবাদ করছি। আগরতলা শহরে শিবনগরে মনীষ ঘোষ সিপিআইএম কর্মী, তার বাড়িতে গিয়ে মধ্যরাতে তার বাড়িটাকে তছনছ করেছে, ভেঙে বাড়ির সমস্ত দরজা জানালা ছিন্ন ভিন্ন করেছে। আজকে রাজধানীর মধ্যে এই ঘটনা, একজন দুর্বৃত্তকে গ্রেপ্তার করা হয়নি, নাম ধাম দিয়ে মামলা করার পরেও কোন গ্রেপ্তার নেই। আমতলীতে বাম সমর্থক একজন প্রবীণ নাগরিক, তার পরিবার, সেখানে তার জমি সম্পত্তি, এই সম্পত্তি দখল করার জন্য জোর করে বিজেপির দুর্বৃত্তরা ঝাঁপিয়ে পড়েছে। আমাদের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, সিপিআইএম পলিট ব্যুরো সদস্য, এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ সিপিআইএম এর নেতারা এই সমস্ত জায়গাগুলো তারা দেখেছেন, গিয়ে নিজ চোখে দেখে তারা বলছেন যে আমরা কোথায় আছি। বৃদ্ধ ছিয়াত্তর বছর বয়স আক্রান্ত হয়েছে, উনার স্ত্রী পঁয়ষট্টি বছর বয়স, চিরঞ্জিত চক্রবর্তীর মা বাবা চম্পকনগরে চিরঞ্জিতকে মেরেছে আমাদের ডিওয়াইএফআই এর নেতা এবং তার মা বাবাকে মেরেছে। একইভাবে আমতলীর বৈষ্ণব জেলাতে আক্রান্ত হয়েছেন বয়োবৃদ্ধ মানুষ, তার উপর আক্রমণ করেছে, তাদের জীবনের উপরে হুমকি দেওয়া হচ্ছে। তাছাড়া পশ্চিম ত্রিপুরা জেলার বিভিন্ন জায়গার মধ্যে আক্রমণ চলছে। আপনারা জেনে অবাক হবেন, প্রাক্তন বিধায়ক, সিপিএম এর নেতা, এই রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক লেখক নকুল দাস, তার বাড়িতে, তার বাড়ির পাশে একটা স্কুল আছে, সেই স্কুলের মধ্যে ইট পাটকেল মদের বোতল নিয়ে তার বাড়িতে ঢুকে, এই স্কুলে ঢুকে হামলা করেছে। পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে গুন্ডাদের বিরুদ্ধে? কেন নেবে না? তাহলে পুলিশ আছে কেন? পুলিশের কাছে মানুষ কিভাবে বিচার চাইবে? পুলিশের কাছে মানুষ কেন আসবে? পুলিশ তো মানুষকে রক্ষা করার জন্য। এখানে দেখা যাচ্ছে মানুষকে যারা আক্রমণ করছে তাদেরকে রক্ষার দায়িত্বে পুলিশ নিয়োজিত। এই লজ্জা রাখার জায়গা নেই আমাদের। এই রাজ্যটা এমন ছিল না। বামফ্রন্ট এই রাজ্যে পঁয়ত্রিশ বছর রাজত্ব করেছে, সরকার চালিয়েছে, এমন কেউ বলতে পারবে না। আর ছয় বছরের কাহিনী যদি বলি এই রাজ্যের মধ্যে, তাহলে শেষ হবে না। আপনারা জানেন, সংবাদ মাধ্যম জানেন, পুলিশ জানে, সেটা একইভাবে চলেছে। এটা চলতে দেওয়া যায় না। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। এই জন্য পুলিশ সদর দপ্তরের সামনে আমরা এসছি। পুলিশ সদর দপ্তরে পুলিশের ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ এখানে বসেন, আইন শৃঙ্খলা বসেন, যারা আইজির দায়িত্বে আছেন, এখানে এসপি ওয়েস্ট আছেন, অন্যান্য বড় বড় অফিসাররা আছেন। আপনারা আমাদের কথা শুনছেন না এমন না। কাজে আপনাদের কাছে আমরা এখানে বিক্ষোভ জানাচ্ছি। আপনাদের গেইটে দাঁড়িয়ে আমরা দেখতে চাই আপনারা দুর্বৃত্তদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেন এবং আইনের শাসন কিভাবে আপনারা ফিরিয়ে আনতে পারেন, এটা আমরা দেখতে চাই। যদি তা না করেন তাহলে আমাদের লড়াই আমরা চালাবো, গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের লড়াই চলবে। এই লড়াইকে দাবিয়ে দেওয়ার ক্ষমতা পুলিশ কেন, গুন্ডা কেন, কারুরই নেই। জনগণের ক্ষমতা বড় ক্ষমতা, এই ক্ষমতা নিয়েই আমরা এখানে এসেছি।